প্রিয় দর্শক, সবাইকে welcome করছি RTV নিয়মিত কুকিং শো এক্সপার্ট শেফ স্টুডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতোই সাথে আছি আমি রুহানী সালসাবিল লাবণ্য। এক্সপার্ট শেফ স্টুডিওতে আপনারা জানেন আমরা আপনাদের সাথে এমন কিছু রেসিপি শেয়ার করি যেগুলো খুব অল্প সময়ে তৈরি করা যায়, যেহেতু আমরা সবাই কর্মব্যস্ত জীবনযাপন করি। এমন ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করি যেগুলো খুঁজতে খুব বেশি দূরে যেতে হয় না, হাতের নাগালেই থাকে। সেই সাথে রেসিপিগুলো হয় হেলদি। হেলদি খাবার খাবো টেস্টি হবে না, সেটা তো হয় না। হেলদি টেস্টি রেসিপি নিয়েই আমাদের প্রত্যেকটি এক্সপার্ট শেফ স্টুডিওর আয়োজন, আজও এর ব্যতিক্রম নয়। আর এই রেসিপিগুলো তৈরি করতে আপনাকে এক্সপার্ট হতে হবে এমন কোনো ব্যাপার একেবারেই নেই, কারণ আমাদের সঙ্গে থাকেন এক্সপার্ট শেফ, যিনি আমাদেরকে রান্না এক্সপার্ট করে তুলতে পারেন। চলুন দেখি কোন এক্সপার্ট শেফ আজকে আমাদের সঙ্গে আছেন। আমাদের সঙ্গে আছেন expert chef Hasina Ansar.
Hello আপু।
হ্যালো আপু, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। আপনার কেমন ব্যস্ততা যাচ্ছে?
আ ব্যস্ততা তো অনেক যাচ্ছে, কারণ বিভিন্ন হচ্ছে আ বিভাগে আমি বিভিন্ন রান্নার প্রশিক্ষণ দিচ্ছি, বিশেষ করে সি ফুড নিয়ে।
আচ্ছা, তো আজকে কি সি ফুড রিলেটেড কোনো রেসিপি দেখাবেন শুরুতে?
হ্যাঁ, আমি একটি জনপ্রিয় সি ফুডের রেসিপি তৈরি করে দেখাবো।
হুম,
আমার রেসিপির নাম হচ্ছে fried calamari ring.
Fried calamari ring. Okay, কি কি লাগবে তৈরি করতে?
হুম, আমাদের মেইন উপকরণ হচ্ছে কালামারি এবং বেডক্রাম আছে, গোলমরিচের গুঁড়া, লবণ, ময়দা। এখানে রসুন গুঁড়া নিয়েছি এবং সাজানোর জন্য পুদিনা পাতা, লেবু নিয়েছি এবং ডিম ফেটিয়ে নিয়েছি, একটি ডিম, লেবুর রস এবং কর্নফ্লাওয়ার।
হুম, ওকে, আমরা শুরু করি তাহলে।
হ্যাঁ, প্রথমে আমাদের কালামারিটা হচ্ছে কিছু উপকরণ দিয়ে মাখিয়ে রাখতে হবে কিছুক্ষণ।
হুম হুম,
তো আমি নিয়ে নিচ্ছি, আমার স্পুন লাগবে।
আচ্ছা,
এখানে লেবুর রস আছে, গোলমরিচের গুঁড়া, thank you, এবং রসুনের গুঁড়া আর লবণ।
হুম, welcome.
হুম, আমি এগুলো দিয়ে কালামারিটা হচ্ছে মাখিয়ে রাখবো।
ওকে, সি ফুড লাভার যারা আছেন তারা কিন্তু খুব সহজেই রেসিপি বাসাতেই তৈরি করতে পারবেন।
লবণ,
রেস্টুরেন্টের স্বাদ এখন ঘরেই।
হ্যাঁ অবশ্যই, আসলে সি ফুড তো খুবই হেলদি একটি খাবার।
হুম
অনেকে মনে করে যে ইদানিং বুঝি সি ফুডটার প্রচলন বেশি, আসলে সেটা না। এক লক্ষ পঁয়ষট্টি হাজার বছর আগে থেকেই কিন্তু সি ফুডটা মানুষ খেয়ে আসছে। বাহিরের দেশে এখন অনেক বেশি খায়, কিন্তু আমাদের দেশে ওইভাবে মানে প্রচার হয়নি।
হুম হুম হুম
তবে অনেক রেস্টুরেন্টে এখন দেখা যাচ্ছে সি ফুড, আবার অনেকে ক্যাটারিংও করছে, সি ফুডের অর্ডারও নিচ্ছে।
হুম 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 হুম
আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, হুম, আর লেবুর রস দিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি, এবং এটা দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে রাখবো।
হুম, আচ্ছা, কতক্ষণ মেরিনেট করে রাখতে হয় নিয়মটা?
হুম, তো পনেরো থেকে বিশ মিনিট অথবা দশ মিনিট যদি কম সময় থাকে, আবার ইনস্ট্যান্টও করা যায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদেরকে বলি, প্রিয় দর্শক আপনারা জেনে নিয়েছেন মেরিনেট করে রাখতে হবে পনেরো থেকে বিশ মিনিট।
হুম,
তবে এখন আমরা সরাসরি কুকিং এ চলে যাচ্ছি।
যেহেতু সি ফুড তো লবণ একটু কমই দিতে হবে।
হুম হুম হুম, ওকে, হুম, তাহলে তো কিছুক্ষণ আমরা রেস্টে রাখতে পারবো।
আমি একটা ব্যাটার তৈরি করব, আমার ওই বাটিটা লাগবে। হ্যাঁ হ্যাঁ, এখন রাখতেই পারবো। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার, মানে রেশিওটা এমন হবে হাফ কাপ কর্নফ্লাওয়ার এবং এক কাপ হচ্ছে ময়দা।
হুম।
হুম, হ্যাঁ, এখন এটা একটু পানি দিয়ে আমি হচ্ছে মিলাবো।
আচ্ছা, ময়দার অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার।
আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলাও হবে না। হুম হুম, ব্যাস। আবার যে মানে খুব বেশি ঘন সেটাও কিন্তু হবে না। আচ্ছা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া।
হুম।
হুম, লবণ দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি। কেউ যদি একটু স্পাইসি খেতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে যে ফ্রাইড কালামারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, এই রেসিপিটি কিন্তু প্রোটিনে ভরপুর। এই রেসিপি থেকে আমরা আমাদের স্বাস্থ্যের নানা উপকারিতা পাবো। আমাদের হাড়, দাঁতের জন্য ভালো, আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে কালামারি বা স্কুইড। সেই সাথে আমাদের হার্টের জন্য ভালো, হজম শক্তি বাড়ায়, চোখের জন্য ভালো।
তো আসলে প্রতিদিন না হোক সপ্তাহে দুদিন অন্তত আমরা সি ফুডটা ট্রাই করি।
হুম হুম
আর গলগণ্ড রোগ, হরমোনের যাদের অসুবিধা, স্নায়ু প্রবলেম, তাদের জন্য তো মানে কি বলবো একদম পরীক্ষিত, খুবই উপকারী।
হুম
অনেক সময় ডাক্তাররাও কিন্তু সাজেস্ট করেন যে সি ফুড খাওয়ার জন্য, বিশেষ করে কালামা-, কালামারিটা তো খুবই মোস্ট ফেভারিট।
হ্যাঁ, কালামারিতে, হ্যাঁ কালামারিতে কিন্তু মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বাড়ায়।
হুম, বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
হুম
আমাদের কিন্তু ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। খুবই ইজি রেসিপি, জাস্ট জানতে হবে। এই আপু প্লেটটা লাগবে।
হুম
আচ্ছা, এখানে আমি বেড ক্রাম রেখেছি আর ব্যাটারটা রেখেছি। এখন আমি কালামারিগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে আমরা বেড ক্রামে দিব।
হুম
তো এই মুহূর্তে আমি চুলাটা অন করে ফেলছি এবং অয়েলটাও দিয়ে দিব।
ওকে। হুম হুম
একটু ডুবো তেলেই ভাজতে হবে।
ফ্রাইড আইটেম যেহেতু।
হুম, প্রথমে আমি কালামারিগুলো হচ্ছে ব্যাটারের মধ্যে দিলাম।
হুম হুম
এরপরে রিং করব। চাইলে কিন্তু এটা ডাবল কোটও করা যায়, আমি ডাবল কোট করে নিচ্ছি।
হুম ওকে।
তো যেটা হলো আসলে সি ফুডটা কি আমাদের এটা জানতে হবে। তো সি ফুড মানে হচ্ছে আমরা যে মানে সামুদ্রিক খাবার যেটাকে বলি, সেটা হচ্ছে যেটা সমুদ্রে অথবা যেগুলো জলজ মানে ভোজ্য জলজ প্রাণী, যে কোনো উৎস থেকে হতে পারে ভোজ্য জলজ প্রাণীগুলা, সেটাকে আমরা আসলে সি ফুড বলি।
হুম হুম হুম
যেহেতু ডিজিটাল যুগ, সবকিছুই কিন্তু মানুষের হাতের মুঠোয়, যার কারণে আমরা সবাই জানতে পারছি সি ফুডের যে উপকারিতা।
হুম
এই যে কিছুক্ষণ আগে আপনি কতগুলো উপকারিতার কথা বললেন, এটা আসলে প্রচার না করলে তো হয় না।
হুম হুম
এই জন্য আবারও নতুনভাবে আমাদের দেশে এই সি ফুডের প্রচলনটা খুব বেশি হয়েছে। এবং আমি কিন্তু বিভিন্ন বিভাগে যাচ্ছি। কিছুদিন আগে আমি হচ্ছে দিনাজপুরেও সি ফুডের ক্লাস নিয়ে আসলাম, এবং তার আগে হচ্ছে আমার এই যে ঐক্য এসএমই ফাউন্ডেশন ঢাকায়, ওরা আমাকে প্রথমে হচ্ছে ফ্যাসিলি ট্রেনার হিসেবে আমাকে নিল সি ফুডের জন্যে।
আচ্ছা। হুম
তারপরে বিভিন্ন জেলাতে আমি যাচ্ছি। তো আসলে মানুষ এটার প্রচলনটা জানার পরে এটার আগ্রহটা বেড়েছে।
হুম একেবারে
আমাদের সবারই উচিত এটা বিভিন্নভাবে প্রচার করা।
একেবারে। তো দর্শকদের জন্য বলি, প্রিয় দর্শক, আমাদের এক্সপার্ট শেফ হাসিনা আনসার হাত দিয়ে কাজ করছেন, তিনি কিন্তু প্রপারলি হাত পরিষ্কার করে নিয়েছেন। তো যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা রান্নার সাথে ওতপ্রোতভাবে জড়িত, কাজ করতে করতে একটু শুনে নিই যে আপনি আপনার কিচেন কিভাবে ক্লিন রাখেন।
রান্না করতে করতে যে বিষয়টা হয়, অনেক সময় আমরা মনে করি যে একবার হাত ধোয়া না, আমাদের কিন্তু যে প্রোডাক্টগুলো আমরা ধরবো আমরা বারে বারে হাতটা ক্লিন করে নিব।
হুম
এবং রান্নাঘর পরিষ্কারের বিষয়ে যেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো হাইজিনটা মেনটেন করা।
মেইনটেইন।
আমাদের যেখানে রান্না করি সে জায়গায় আমরা যে বেসিনে সিঙ্কে আমরা বাসন মাজছি সেই জায়গাটা এবং আমাদের ফ্লোরটাও।
হুম
তো আসলে বিষয়টা হচ্ছে কর্মব্যস্ত জীবনে আমরা সবাই নির্ভর হয়ে পড়েছি এক্সপার্টের উপর, যে অল্প সময়ে ঝকঝকে তকতকে জীবাণুমুক্ত রাখতে আসলে এক্সপার্টের জুড়ি নেই।
হুম ব্যস্ত জীবনে আমাদের স্বস্তির উপায় হচ্ছে এক্সপার্ট, চোখ বন্ধ করে ভরসা করা যায়। প্রিয় দর্শক, এক্সপার্ট শেফ স্টুডিওতে সময় হয়ে গেল ছোট্ট একটি বিরতির। নিচ্ছে একটি ছোট্ট বিরতি, বিরতির পর আবার দেখা হচ্ছে।
এই যে ম্যাডাম, এবার বুঝেছেন ফ্যামিলি গেট টুগেদার করার রেজাল্ট? এখন তো প্লেট বাসন সাফ করতে করতে তোমার হাতের মেহেদির রংটাই না সাফ হয়ে যায়।
কিন্তু সম্পর্কের রং তো উজ্জ্বল হলো, সেটাই বা কম কি? আর এক্সট্রা প্লেট বাসনের জন্য আছে এক্সপার্ট সলিউশন। তাই অর্ডিনারি বার বারবার, কিন্তু এক্সপার্ট জাস্ট একবার।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন এক্সপার্ট শেফ স্টুডিও, রুহানী সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন এক্সপার্ট শেফ হাসিনা আনসার। চলুন দেখে নিই রেসিপি কত দূরে এগোলো।
অয়েলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গিয়েছে।
হুম
কালামারির ক্ষেত্রে যেটা হবে যে আমরা এটা খুব বেশিক্ষণ হচ্ছে রান্না করব না, দু থেকে তিন মিনিট।
আচ্ছা,
হ্যাঁ, কারণ এটা রাবারি হয়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না।
ওকে ওকে
তাহলে আমি দিয়ে দিচ্ছি।
হুম
আমি এখানে ডাবল কোট করেছি, চাইলে কিন্তু এক কোটেও ভাজা যাবে।
হুম ওকে বিকেলের নাস্তায় আমরা ঝটপট তৈরি করতে পারবো, বাচ্চাদেরকে টিফিনে দিতে পারবো।
হুম, হুম, অবশ্যই। এবং আ হচ্ছে বাচ্চাদের জন্য তো কিন্তু একদম যারা শিশু তাদের জন্য আবার এখানে খুব বেশি পরিমাণ প্রোটিন অ্যান্ড মিনারেলস থাকে, যার কারণে একদম ছোট বাচ্চাদের এই খাবারটা না দেয়াই ভালো, অথবা গর্ভবতী যারা নারীরা আছেন তাদের একটু অ্যাভয়েড করা উচিত।
হুম হুম ভালো, ওকে ওকে খেতে পারে, ওকে
তাছাড়া সব বয়সের মানুষই কিন্তু খেতে পারবে। কারণ অতিরিক্ত হচ্ছে প্রোটিন, ভিটামিন, মিনারেলস এবং মার্কারি নামে একটি জিনিস থাকে এটার মধ্যে সি ফুডে, যে কারণে গর্ভবতী নারীদের জন্য একটু অ্যাভয়েড করা উচিত।
আচ্ছা,
আর প্রতিদিন যদি একশো গ্রাম আমরা সি ফুড খাই তাহলে কিন্তু বিয়াল্লিশ গ্রাম আমরা প্রোটিন পাচ্ছি।
ওকে।
সো মানে প্রোটিনের একটা মহা উৎস আমি বলবো।
হুম
বিশেষ করে যারা নারীরা আছি আমরা, আমাদের থার্টি ফাইভ বা ফর্টির পর কিন্তু আমাদের হাড়ের সমস্যা, বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের ঘাটতি শুরু হয়ে যায় ইদানিং, যে ভেজালের যুগ।
হুম থার্টির পর থেকেই শুরু হয়ে যায় এখন।
তো তখন কিন্তু আমরা যদি নিয়ম করে হচ্ছে সি ফুডটা খাই তাহলে এই সমস্যা থেকে সমাধান পেতে পারি। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে।
হুম
এরপরে আমরা নামিয়ে ফেলবো। খুব বেশি ভাজবো না, বার্ন হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না, পুষ্টিগুণও নষ্ট হয়ে যাবে।
হুম
তো আমি হচ্ছে চুলাটা বাড়িয়ে দিয়েছি যেন এর মধ্যে যে অয়েলগুলো আছে সেগুলো বেরিয়ে আসে।
হুম ও
মানে মাঝে মাঝে আমরা কিন্তু একটু ডিপ ফ্রাই খেতেই পারি।
তার মানে এটা একটা টিপস যে আমরা ফ্রাইড আইটেম নামানোর আগে চুলার আঁচটা বাড়িয়ে দিব, তাহলে এক্সট্রা অয়েলটা বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। চুলাটা বন্ধ করে ফেলছে। আমার ক্যাপসিকাম আর টমেটোটা লাগবে, একটু ডেকোরেশন করব।
হুম ওকে।
যদিও কালামারি দেখতে নিজেই কিন্তু অনেক সুন্দর, তারপরে একটু সাজাই আমরা।
<laughs> ডেকোরেশনও হলো, খাবারের একটু পুষ্টিগুণও বাড়লো, ভাইটামিন সি পেলাম, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর ক্যাপসিকাম আমরা জানি, টমেটোতে ভাইটামিন এ পেয়ে গেলাম।
হ্যাঁ অবশ্যই, ভরপুর ক্যাপসিকাম, হুম সেটাই। আর সি ফুডের সাথে আসলে লেবুটা দারুণ যায়।
একটু লেবু না হলে হয়।
হ্যাঁ ঠিক বলেছেন, এটা না হলে হবেই না, আমাদের কোনোভাবেই সম্ভব না। একটু পুদিনা পাতা, পুদিনা পাতার ফ্লেভারটাও দারুণ।
তৈরি হয়ে গেল আমাদের খুবই healthy recipe fried calamari ring.
Thank you আপু এই সহজ রেসিপিটি শেখানোর জন্য, কারণ ব্যস্ত জীবনে আমরা সহজ রেসিপি খুঁজি। প্রিয় দর্শক, দেখলেন তো কত সহজে তৈরি করা যায় ফ্রাইড কালামারি রিং। তাহলে চলুন আপনাদেরকে আরো একবার দেখিয়ে দিচ্ছি ফ্রাইড কালামারি রিং তৈরির পদ্ধতি।
প্রথমে একটি পাত্রে কালামারি রিং, লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেরিনেট করে নিতে হবে। এবার অপর একটি পাত্রে কর্নফ্লাওয়ার, ময়দা, পানি, গোলমরিচের গুঁড়ো দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর একটি প্যানে পরিমাণ মতো তেল নিতে হবে। তেল গরম হয়ে এলে আগে থেকে মেরিনেট করে রাখা কালামারি রিং, তৈরি করে রাখা ব্যাটার এবং ব্রেড ক্রাম্বের সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নামিয়ে স্লাইস করে কাটা ক্যাপসিকাম, টমেটো, লেবু এবং পুদিনা পাতার সাথে পরিবেশন করুন মজাদার ফ্রাইড কালামারি রিং।
প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম ফ্রাইড কালামারি রিং তৈরির পদ্ধতি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে, বাসায় অবশ্যই তৈরি করে ফেলবেন চটজলদি। আচ্ছা হাসিনা আপু, এর পরে কি রেসিপি দেখাবেন আমাদেরকে?
যেহেতু আমি সি ফুড রেসিপি তৈরি করব, তো এরপরেও আমার সি ফুড খুব হেলদি একটি রেসিপি, সেটি হচ্ছে sea food salad.
Sea food salad. Okay, আরো একটা বিরতির সময় হয়ে গেছে, বিরতির পর আমরা দেখব কিভাবে তৈরি করতে হবে সি ফুড সালাদ। প্রিয় দর্শক, এক্সপার্ট শেফ স্টুডিও থেকে নিয়ে নিচ্ছি আরো একটি ছোট্ট বিরতি। বিরতির পর আবার দেখা হচ্ছে সি ফুড সালাদের রেসিপি নিয়ে ফিরবো বিরতি থেকে, সাথেই থাকুন।
এই যে ম্যাডাম, এবার বুঝেছেন ফ্যামিলি গেট টুগেদার করার রেজাল্ট? এখন তো প্লেট বাসন সাফ করতে করতে তোমার হাতের মেহেদির রংটাই না সাফ হয়ে যায়।
কিন্তু সম্পর্কের রং তো উজ্জ্বল হলো, সেটাই বা কম কি? আর এক্সট্রা প্লেট বাসনের জন্য আছে এক্সপার্ট সলিউশন। তাই অর্ডিনারি বার বারবার, কিন্তু এক্সপার্ট জাস্ট একবার।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন এক্সপার্ট শেফ স্টুডিও, রুহানী সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছে, আর আমার সঙ্গে আছেন expert chef Hasina Ansar. Welcome back আপু। বলেছিলেন যে সি ফুড সালাদ তৈরি করার পদ্ধতি দেখাবেন, কি কি উপকরণ লাগবে?
Thank you. খুবই অল্প উপকরণ লাগবে। যেমন হচ্ছে এখানে আমি নিয়েছি সি ফুড কালামারি নিয়েছি, আমরা স্কুইডও বলি, এবং এখানে আমি নিয়েছি চিংড়ি আর গোলমরিচের গুঁড়া, এখানে হচ্ছে টমেটো আছে, লবণ আছে, চিনি আছে এবং লেবুর রস, ধনিয়া পাতা, আস্ত শুকনা মরিচ।
হুম হুম
আর এখানে আমি আদা স্লাইস নিয়েছি এবং রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর আছে এখানে ফিশ সস, আর এখানে হচ্ছে মাস্টার্ড গুঁড়া, গুঁড়া করে পরে এটা পেস্ট করেছি, আর এটা হচ্ছে আছে ভিনেগার।
আচ্ছা, মানে সি ফুড আইটেম হলেও কিন্তু উপকরণ যেগুলো ব্যবহার করছেন সেগুলো আমাদের আসলে ঘরেই থাকে, মশলা বলি বা উপকরণ বলি।
হ্যাঁ, এবং আর সবজি হিসেবে তো টমেটো নিলাম, আর এছাড়া ওখানে আছে শসা, হচ্ছে গাজর, হ্যাঁ টমেটো, লেবু, এগুলো লাগবে।
হুম আচ্ছা, এখন লাগবে না পরে দিব? আচ্ছা, এগুলো দিয়ে দিই তাহলে।
হুম, আপা আমার বলটা লাগবে, ছোট বলটা।
হুম, Well,
হ্যাঁ, thank you. প্রথমে আমরা সি ফুডগুলো একটু স্পুন লাগবে।
হুম
সি ফুড আমি একটু মাখাবো, মেরিনেট করে রাখবো।
হুম
এখানে আমি স্কুইড নিয়ে নিচ্ছি, আর এখানে চিংড়ি নিচ্ছে,
হুম
গোলমরিচের গুঁড়া,
হুম
একটু লেবুর রস নিচ্ছে, লবণ নিচ্ছি স্বাদ অনুযায়ী, যেহেতু সি ফুড তো এটা কিন্তু একটু লবণ থাকে।
হুম
ফিশ সসটা নিচ্ছে
হুম
এবং চিনি নিচ্ছে। সবজিগুলো আমরা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, সিডসগুলো দিব না, জাস্ট উপরে স্কিন হ্যাঁ দিচ্ছে।
আচ্ছা, স্কিনটা। কিউকাম্বার তো আমাদের বডিকে হাইড্রেটেড রাখতে খুব হেল্প করে।
হ্যাঁ
একটা সালাদে আমরা বিটা ক্যারোটিন পাচ্ছি, এইদিকে বডিকে হাইড্রেটেড রাখতে পারছি।
হুম, কারণ গাজরের পুষ্টিগুণ তো বলে শেষ করা যাবে না, স্কিনের জন্য, হেয়ারের জন্য খুবই উপকারী।
হুম, খুবই ভালো।
অনেক সময় তো ডাক্তাররা সাজেস্ট করে যারা হার্টের রোগী আছেন তাদের জন্য যে রসুন এবং হচ্ছে এক কোয়ার যে রসুন সেটা আর হচ্ছে গাজরের জুস যদি এক কাপ বা এক গ্লাস খাওয়া যায় প্রতিদিন, তাহলে হার্টের প্রবলেমগুলো অনেকটা সলভ হয়ে যায়।
হুম, সলভ হয়ে যায়।
সেক্ষেত্রে আমরা যেহেতু সি ফুডের একটি সালাদ তৈরি করছি, তো এইখানে তো আরও বেশি পুষ্টিগুণ, সি ফুডের পুষ্টিগুণ আরও হচ্ছে আমাদের সবজিগুলোর পুষ্টিগুণ।
হুম হুম, পুষ্টিগুণ।
আচ্ছা, আমরা চুলাটা অন করতে পারি। আর অলিভ অয়েল দিয়ে আমরা সি ফুডটা সতে করব। ওই যে বললাম বেশিক্ষণ আমরা সতে করব না, জাস্ট দু থেকে তিন মিনিটের মধ্যে আমরা কিন্তু সতে করে ফেলবো।
হুম, ওকে।
হুম,
আর হার্টের কথা বলছিলেন, এখানে যেহেতু আমরা
অলিভ অয়েল লাগবে। হুম, ঠিক আছে।
আর এই রেসিপিতে যেহেতু আমরা প্রন ব্যবহার করছি, দর্শকরা জেনে থাকবেন যে চিংড়ি প্রোটিনের খুব ভালো একটা উৎস। ভাইটামিন বি টুয়েলভ থাকায় আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, সেই সাথে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। সেই সাথে জিঙ্কও আছে, ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, যেটা আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। অনেক পুষ্টিগুণ।
আমরা কিন্তু টমেটোরেরও সিড হচ্ছে নিব না, হ্যাঁ, জাস্ট স্কিনটা আমরা নিচ্ছি। হয়ে গেল, জাস্ট কাটাকাটি। অয়েলও গরম হয়ে গিয়েছে, এখন আমি সি ফুডগুলো দিয়ে দিচ্ছি।
হুম
এটা গ্রিল হবে জাস্ট, এবং এর মধ্যে আমি একটু আদা স্লাইস আদা স্লাইস দিয়ে দিচ্ছি এবং হচ্ছে পেঁয়াজের স্লাইসও আমি দিয়ে দিচ্ছি, জাস্ট গ্রিল হওয়ার জন্যে।
হুম
চিংড়ি মাছও কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, এটা হচ্ছে দু থেকে তিন মিনিট। আর স্কিন যদি থাকে সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চার মিনিট, স্কিন সহ থাকলে আমরা করতে পারি।
ও
এখন হচ্ছে বড় বোলটা লাগবে। Thank you. লেবুটা আমরা গ্রিল করে নিচ্ছে।
খুবই সহজেই কিন্তু আমরা রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করতে পারবো বাসায়, সুন্দর করে ডেকোরেট করে সার্ভ করলেই একদম রেস্টুরেন্ট।
হ্যাঁ, হুম, অবশ্যই। তো এই পর্যায়ে আমাকে একটি ড্রেসিং রেডি করতে হবে।
হুম
তো এটা হতে থাক। এখানে আমি নিয়ে নিচ্ছি ফিশ সস এবং মাস্টার্ড পেস্ট। আমার অলিভ অয়েলটাও লাগবে
হুম
খুব সামান্য, এবং একটু সুগার নিয়ে নিচ্ছি আমি, সুগার ফর ব্যালেন্স। এখানে নিয়ে নিচ্ছি ভিনেগার এবং গোলমরিচ, সিজনিং নিচ্ছি গোলমরিচ এবং সল্ট।
হুম
আমি এখানে ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি, যেহেতু সালাদ ধনিয়া পাতাটা অবশ্যই। আমি এখানে হচ্ছে রেড চিলিটা একটু কেটে নিয়েছি। আমাদের মোটামুটি ড্রেসিংটা রেডি।
হুম
এখানে আমাদের রসুনটা হচ্ছে একদম মিঞ্চ কুচি, আর আমি একটু গ্রিলের জন্য দিলাম রসুন।
হুম
এখানে আমি সবজিগুলো নিয়ে নিচ্ছি,
হুম
একটু মিলিয়ে নিলাম।
হুম
আমি কালামারিগুলো তুলে ফেলছি এবং আমাদের চিংড়িগুলো। আসলে সালাদ তো হচ্ছে কোল্ড ভালো, ঠান্ডা করে তারপর, কিন্তু যেহেতু আমাদের সময় স্বল্পতা আছে তো আমরা আসলে এভাবেই দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা,
এখন আমরা খুব সুন্দর করে এটা মাখাবো এবং পরিবেশন করব।
খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। এখন আমরা একটু সাজিয়ে ফেলি। ধনিয়া পাতা দিচ্ছি এবং সবার প্রিয় হচ্ছে চিংড়ি হয়ে গিয়েছে। আপু, তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার সি ফুড সালাদ।
Thank you. প্রিয় দর্শক, দেখে নিলেন তো কত সহজে তৈরি করা যায় সি ফুড সালাদ। আশা করছি বাসায় তৈরি করবেন, সবাই পছন্দ করবে। আপু, কেমন লাগলো আজকে?
আমার খুবই ভালো লেগেছে, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে ইনভাইট করেছেন। এবং দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনারা অবশ্যই বাসায় এই হেলদি পুষ্টিকর রেসিপি ট্রাই করবেন। এবং আরটিভিকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আর এক্সপার্টকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এক্সপার্ট শেফ স্টুডিও। আশা করছি ভালো লেগেছে। বরাবরের মতো দুটো রেসিপি শেয়ার করলাম। প্রথমে দেখিয়েছি কিভাবে তৈরি করতে হবে ফ্রাইড কালামারি রিং, আর তারপরে সি ফুড সালাদ তৈরির পদ্ধতি। দুটো রেসিপি দারুণ, বাসায় তৈরি করবেন, সবাই খুব পছন্দ করবে। আজকের মতো আমি রুহানী সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। এক্সপার্ট শেফ স্টুডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।